ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের বিশেষ অনুরোধ, ইতিমধ্যে আপনারা জানেন যে লোকসভা নির্বাচন সারা ভারতবর্ষ জুড়ে শুরু হয়ে গেছে। কাঁথি লোকসভা নির্বাচন আগামী 25শে মে। সে নির্বাচনের প্রাক্কালে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনী, তৃণমূলের হারমাদ, কিছু উন্মাদ প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে আবাস যোজনার নাম করে তারা প্রতিটা বাড়িতে তারা আধার কার্ড, মোবাইল নাম্বার, অন্যান্য কাগজপত্র তারা ইতিমধ্যে সংগ্রহ করছে।
চহকা গ্রাম নিবাসীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে কিছু তোলাবাজ বাহিনী, গুন্ডা বাহিনী, তৃণমূলের কর্মী, তারা মানুষের তোলাবাজ করতে করতে, বিভিন্ন চুরি করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আপনারা সকলেই জানেন, এখন নির্বাচনী প্রক্রিয়া চলছে 4ঠা জুন পর্যন্ত। দ্বিতীয় দফা ভোট সম্পন্ন হয়েছে, 7 তারিখ তৃতীয় দফা ভোট আছে, আবার ষষ্ঠ দফায় আমাদের 25শে মে আমাদের কাঁথি লোকসভায় ভোট নির্বাচন হবে। নির্বাচন আচরণ বিধি অনুসারে কোনো কাজ, সরকারি কাজ করা যাবে না। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার কোনো প্রকল্প লাগু করা যাবে না। কিন্তু এই তৃণমূল বাহিনী, মিথ্যাবাদী, মিথ্যাচারী, চোরা বাহিনী চুরি করতে করতে মানুষের আবাস যোজনার ঘর চুরি করার জন্য এই বিশেষ সাধারণ মানুষের, অজ্ঞ মানুষের, দরিদ্র মানুষের জব কার্ড, পাসবই, আধার কার্ড এবং মোবাইল নাম্বার সংগ্রহ করে তাদেরকে ভাঁওতামি দিচ্ছে।
করবেন না। আবাস যোজনার নাম করে ওরা ঘর দেবে বলছে, কিন্তু ঘর ওরা দিতে পারবে না। প্রধানমন্ত্রী আবাস যোজনা দিবে নরেন্দ্র মোদী স্বয়ং, প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী হবেন, উনিই ঘর দেবেন। এবং এই কাগজপত্র সংগ্রহ করবেন বিডিও অফিস আধিকারিক, পঞ্চায়েতের আধিকারিকরা এসে সংগ্রহ করবেন। কোনো পার্টির লোক সংগ্রহ করতে পারেন না, ওনাদের হাতে দেবেন না, ওনারা কিছুই করতে পারবেন না। ওই প্রলোভনে আপনারা পা দিবেন না। আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি, আপনারা ওই প্রলোভনের মাধ্যমে করবেন না। আবাস যোজনার নাম করে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই সংগ্রহ করছে। এরা কোনো মতে আবাস যোজনা দিতে পারবে না। আপনাদের ভোটের চক্করে ভোট নেওয়ার জন্য আপনাদের কাছে প্রলোভন দেখাচ্ছে, এই প্রলোভনে পড়বেন না।